এক গ্রামে এক দরিদ্র মুচি বাস করত। সে খুবই পরিশ্রমী এবং সৎ ছিল, তবুও তার ভাগ্য ফিরত না। একদিন রাতে সে কেবল একজোড়া জুতো বানানোর মতো চামড়া কেটে রেখে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে মুচি অবাক। সে দেখল টেবিলের ওপর নিখুঁতভাবে তৈরি একজোড়া সুন্দর জুতো রাখা আছে। মুচি কোনো কথা না বলে জুতো বিক্রি করে দ্বিগুণ চামড়া কিনে রাখল। পরদিন সকালেও একই ঘটনা ঘটল। মুচি ও তার স্ত্রী জানতে চাইল, কে তাদের এভাবে সাহায্য করে। এক রাতে তারা লুকিয়ে দেখতে পেল দুজন ছোট্ট বামন এসে দ্রুত হাতে জুতো সেলাই করে যাচ্ছে। বামনদের ঠান্ডা লাগছিল দেখে মুচিপত্নী তাদের জন্য ছোট্ট জামাকাপড় তৈরি করে দিলেন। সেই থেকে তারা বামনদের সাহায্যে আরও ধনী ও সুখী হল।